আর্কিমিডিসের যে সূত্রটা আছে সেটা নিয়ে আলোচনা করবো। আর্কিমিডিসের সূত্রটা হচ্ছে চার নম্বর টপিক আমাদের আছে। সো আর্কিমিডিসের সূত্রটা করার আগে আমাদের হচ্ছে একটা চিত্র লাগবে, সেই চিত্রটা আমরা এঁকেছি। তো এই চিত্রটা অনুযায়ী আমরা আর্কিমিডিসের সূত্র অনুযায়ী কি বলে দেখো তো, এটা একটা পাত্র, এই পাত্রের মধ্যে হচ্ছে পানি আছে, এতটুকু পরিমাণ পানি আছে। সো এই পাত্রের মধ্যে আমি একটা ছোট খাটো একটা সিলিন্ডার ডুবিয়েছি। সো সিলিন্ডার বা কোন যে কোনো বস্তু ডুবিয়েছি, সিলিন্ডার আকৃতির যে কোনো বস্তু ডুবিয়ে ডুবিয়েছি। সো এই বস্তুটা আয়তকার বা যে কোনো বস্তু, তো এই বস্তুটার একটা উচ্চতা আছে, সেটা হচ্ছে এইচ। আর হচ্ছে পানি থেকে বস্তুটা একটা নিম্ন পৃষ্ঠ আছে এবং একটা উচ্চ পৃষ্ঠ আছে। সো উপরে যে পৃষ্ঠটা এবং নিচের যে পৃষ্ঠটা, ওই দুটার মধ্যে চাপের ভিন্নতা হবে। আমরা তরলের ভিতর চাপ যেটা পড়েছিলাম সে সেটার মধ্যে আমরা জেনেছি যে আসলে পৃষ্ঠ যত গভীরতা হবে, গভীরতা যত বেশি হবে, গভীর যত বেশি হবে তত চাপটা বেশি হবে যে কোনো তরলে। তো আমাদের এটা হচ্ছে সিলিন্ডারের উচ্চতা বা নিম্ন পৃষ্ঠ থেকে উচ্চ উচ্চ পৃষ্ঠ পর্যন্ত। সো উপরের যে পৃষ্ঠটা আছে পানি থেকে উপরের পৃষ্ঠের যে উচ্চতা সেটাকে আমরা ওয়ান এইচ ওয়ান ধরেছি, আর পানির যে নিম্ন পৃষ্ঠটা আছে সেটার যে পৃষ্ঠটা সে সে পৃষ্ঠটা থেকে পানি থেকে পানির যে পৃষ্ঠটা আছে ওখান থেকে সে পৃষ্ঠটা নিম্ন পৃষ্ঠটার উচ্চতা হচ্ছে এইচ টু। সো এটি হচ্ছে আমাদের মোটামুটি একটা পাত্রের মধ্যে একটা বস্তুকে ডুবানো। এবং আমাদের যে আর্কিমিডিসের যে সূত্রটা, সেই আর্কিমিডিসের সূত্রটা আমরা ব্যাখ্যা করার চেষ্টা করবো। আর্কিমিডিসের যে সূত্রটা সেটা কি আসলে আমরা জানি। আর্কিমিডিসের সূত্রের মতে যে কোনো বস্তু যদি আমি কোনো তরলে ডুবাই, সে বস্তুটিকে কিছু ওজন হারিয়ে যাবে, সেই বস্তুটাকে কিছু ওজন হারিয়ে যাবে। সো কি পরিমাণ ওজন হারিয়ে যাবে, এটাই হচ্ছে আমাদের মূল আর্কিমিডিসের মেইন সূত্র। সেটা হচ্ছে কোনো বস্তুকে আমি পানিতে ডুবাইলাম, সেই পানিতে ডুবানোর পরে বস্তুটা থেকে কিছু ওজন হারিয়ে যায়, সে হারানো ওজন, এই বস্তুটা যে যে ওজন হারাইছে সে হারানো ওজন বস্তুটি দ্বারা বস্তুটি দ্বারা কতটুকু পানি অপসারিত করছে ওই পানির ওজন সমান। এটাই হচ্ছে আমাদের আর্কিমিডিসের সূত্র। বস্তুর প্লবতা অথবা আমাদের ঊর্ধ্বমুখী যে বলটা কাজ করে সেটা আমরা বের করার চেষ্টা করব। তোমরা এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা পাত্র, সে পাত্রের মধ্যে আমরা পাত্রটা ডুবিয়েছি পানির মধ্যে, পানির পাত্রের মধ্যে ডুবিয়েছি। তো এই পাত্রের মধ্যে দুটা পৃষ্ঠ আছে, উপরে একটা পৃষ্ঠ আছে, নিচে একটা পৃষ্ঠ আছে। এখন উপরে যে পৃষ্ঠটা আছে সে সেখানে চাপ বেশি হবে নাকি যে যে পাত্র বেশি গভীরতায়, যে পৃষ্ঠটা বেশি গভীরতা আছে সে পাত্রের সে পৃষ্ঠটা বেশি চাপ হবে। তো আমরা জানি প্রতিনিয়ত আমাদের তরলের ভিতর চাপের একটা সূত্র আছে, সেই সূত্র অনুযায়ী আমাদের হচ্ছে পি মানে আমরা এই বিন্দুতে একটা চাপ আছে, এই বিন্দুতে একটা চাপ আছে। তো এই বিন্দুতে চাপ যদি বের করতে চাই তাহলে আমাদের পি পি কোন বিন্দুতে আমরা এই যে এই উপরের পৃষ্ঠের উপরের পৃষ্ঠের মধ্যে যে চাপটা আছে সেটা হচ্ছে আমাদের rho rho G rho H rho G. So এটা হচ্ছে আমাদের পি ওয়ান, অর্থাৎ উপরের পৃষ্ঠের আমাদের হচ্ছে উপরের পৃষ্ঠের হচ্ছে চাপ। আবার আমরা নিম্নের পৃষ্ঠে যে চাপটা আছে ওটা বের করবো। সো নিম্নের পৃষ্ঠে যে চাপটা আছে সেটা হচ্ছে পি টু, আমরা ধরলাম পি টু। এখন এইচ ওয়ান, এটা যেহেতু এইচ ওয়ান পর্যন্ত ছিল, এটা হচ্ছে এইচ টু পর্যন্ত, এইচ টু পর্যন্ত মানে পানির যে পৃষ্ঠটা আছে ওখান থেকে নিম্ন পৃষ্ঠ পর্যন্ত সেটা হচ্ছে এইচ রো জি। তো এটা হচ্ছে আমাদের নিম্ন পৃষ্ঠ, নিম্ন পৃষ্ঠের যে চাপটা আছে সেটা। তো এখন উপরের পৃষ্ঠ নিম্ন পৃষ্ঠের যে চাপ সেই চাপ আমরা জেনেছি। এখন হচ্ছে আমাদের এখন যেটা তোমাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে উপরের পৃষ্ঠের যে চাপ নিম্নের পৃষ্ঠের যে চাপ, নিম্ন পৃষ্ঠের চাপটা বেশি হবে। আবার আরেকটা জিনিস মনে রাখতে হবে সেটা হচ্ছে উপরের পৃষ্ঠ থেকে নিচের দিকে একটা বল প্রয়োগ করছে, উপরের যে পৃষ্ঠটা নিচের পৃষ্ঠের দিকে সে আসতে যাচ্ছে, একটা বল প্রয়োগ করছে, এটা হচ্ছে এফ ওয়ান। আর নিম্ন পৃষ্ঠ যেটা আছে সেটা হচ্ছে উপরের পৃষ্ঠ দিকে একটা এফ টু বল উপরে উঠতে যাচ্ছে। এখন কোন বলটা বেশি, নিচের উপরের পৃষ্ঠটা, এই সিলিন্ডারের উপরের পৃষ্ঠটা নিচের দিকে আসা যে বল এবং নিম্ন পৃষ্ঠটা উপরের দিকে যে যাওয়ার বল, সেই দুটা বলের মধ্যে কোন বলটা বেশি সে অনুযায়ী আমরা জানি যে নিম্ন পৃষ্ঠে যেহেতু চাপ বেশি তাহলে আমাদের বলও বেশি হবে। তো আমাদের যে সূত্রটা আমরা P is equal to F by A জানি। তো আমাদের চাপ বাড়ে মানে চাপ বাড়ে মানে আমাদের বল বাড়ে, চাপ মানে মানে বল বাড়ে, অর্থাৎ চাপ নিচে বেশি মানে এই নিচের মধ্যে আমাদের বল বেশি। আমরা এখন ঊর্ধ্বমুখী বল বের করার চেষ্টা করবো বা প্লবতা বের করার চেষ্টা করবো। প্লবতার যে সূত্রটা সেটা হচ্ছে আমরা পি ওয়ান বের করছি, নিম্ন পৃষ্ঠের চাপ বের করছি, উচ্চ পৃষ্ঠের যে উপরের পৃষ্ঠে যে চাপটা আছে ওইটা বের করছি, নিম্ন পৃষ্ঠে যে চাপটা আছে ওইটা বের করছি। এখন আমাদের বের করতে হবে বল, নিচের পৃষ্ঠে যে বলটা আছে সেটা হচ্ছে এফ, আর উপরের পৃষ্ঠে যে বলটা আছে সেটা হচ্ছে নিম্ন পৃষ্ঠ, উপরের পৃষ্ঠ, উপরের পৃষ্ঠ। তো উপরের পৃষ্ঠে যে বলটা আছে সেটা হচ্ছে উপরের পৃষ্ঠ, উপরের পৃষ্ঠ বল হচ্ছে এফ ওয়ান বলবো আমরা, এফ ওয়ান হচ্ছে A H rho rho G. এখানে এইচটা দেখো তো, এইচটা এইচটা কিন্তু এইচ ওয়ান, সেই জন্য আমরা এইচ ওয়ান দিব। এখন এফ টু নিচের পৃষ্ঠে, নিচের নিম্নের নিম্নের পৃষ্ঠ। তো নিম্নের পৃষ্ঠের মধ্যে একটা বল কাজ করে, নিম্ন পৃষ্ঠতে কিন্তু বল বেশি হবে আমরা জানি। So F two equals to A H two rho G. So উপরের পৃষ্ঠের নিচের দিকে একটা বল প্রয়োগ করছে, নিচের পৃষ্ঠ উপরের দিকে একটা বল প্রয়োগ করছে। এখন আমরা জানি নিম্নের পৃষ্ঠের যে বলটা সেটা উপরের পৃষ্ঠ থেকে বেশি। সো আমরা যদি প্লবতা পেতে চাই, প্লবতা পেতে গেলে আমাদের প্লবতা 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 হচ্ছে আমাদের এফ অথবা ঊর্ধ্বমুখী বল বলা হয়, এটাকে প্লবতা বলা হয়। আর একটা বলা হয় ঊর্ধ্বমুখী বল, ঊর্ধ্বমুখী বল। সো ঊর্ধ্বমুখী বলটা হচ্ছে আমরা এফ দ্বারা প্রকাশ করি, অর্থাৎ নিম্ন পৃষ্ঠের উপরের দিকে যাওয়ার যে বলটা সেটা হচ্ছে আমাদের A H two rho G minus নিম্ন পৃষ্ঠ দিকে উপরের পৃষ্ঠ থেকে নিম্নের দিকে আসে যে বলটা সেটা হচ্ছে আমাদের এ এইচ রো জি। সো এটা হচ্ছে আমাদের এ এইচ ওয়ান হয় এই যে উপরের পৃষ্ঠ। সো আমরা পাবো হচ্ছে এ, এই যে এইচ টু এইচ ওয়ান, এটাকে আমরা কম আরগুলোকে কমন নিয়ে H one H two minus S H one rho G. So আমরা এইচ টু মাইনাস, আমি যদি এইচ টু থেকে এইচ ওয়ান বিয়োগ করি তাহলে আমরা এইচ পাবো। সো আমাদের এ এইচ রো জি, এটা হচ্ছে আমাদের বস্তুর বস্তুর প্লবতা, অর্থাৎ বস্তু দ্বারা বস্তুর প্লবতা, অর্থাৎ উপর দিকে আসার যে বলটা সেই বলটা হচ্ছে আমাদের বস্তু দ্বারা অপসারিত তরলের ওজনের সমান। এটা হচ্ছে আমাদের আর্কিমিডিসের সূত্র। সো এখন আমরা প্যাসকেলের সূত্র নিয়ে আলোচনা করব। সেই প্যাসকেলের সূত্রটা এটা। সো প্যাসকেলের সূত্র অনুযায়ী আমরা যখন আলোচনা করব সেটা হচ্ছে প্যাসকেলের সূত্রটা আসলে কি। প্যাসকেলের সূত্র মতে আমরা জানি যে একটা আবদ্ধ পাত্রের বাইরে থেকে যদি আমি চাপ দিই, সেটা তরল বা বায়বীয় পদার্থ হতে পারে, যে একটা আবদ্ধ পাত্র সেটা সেটা যখন আমরা বাইরে থেকে চাপ প্রয়োগ করবো সেই চাপটা, চাপের কোনো দিক নেই, আমরা জানি যে চাপটা যেদিকে প্রয়োগ করবো সেদিকে যাবে না, তো সব সব সমানভাবে সব দিকে সঞ্চালিত হবে এবং পাত্র সংলগ্ন লম্বভাবে কাজ করবে, পাত্র সংলগ্ন গায়ে লম্বভাবে কাজ করবে, সবগুলো লম্বভাবে কাজ করবে, চাপ সমান হবে। আমি যদি এখান থেকে যে চাপটা দিই সেই চাপটা সবখানে ছড়িয়ে পড়বে, সবখানে সব দিকে। সো এটাই হচ্ছে আমাদের প্যাসকেলের সূত্র। কোনো আবদ্ধ পাত্রে বাইরে থেকে আবদ্ধ পাত্রে বায়বীয় বা তরল পদার্থ হতে পারে, সেটা যখন বাইরে বাইরে থেকে চাপ প্রয়োগ করবো সেই চাপটা সমানভাবে সব দিকে সঞ্চালিত হবে এবং পাত্রের সংলগ্ন গায়ে লম্বভাবে কাজ করবে। তো এটা হচ্ছে আমাদের প্যাসকেলের সূত্র। সেই প্যাসকেলের সূত্র থেকে আমরা আমরা থিওরিটিক্যালি প্যাসকেলের সূত্রটা ডিরাইভ করার চেষ্টা করব। তো এখন আমাদের প্যাসকেলের সূত্রটা যদি ডিরাইভ করতে চাই, তাহলে আমাদের এখানে যে এই পাত্রটা হচ্ছে, এখানে যে তোমাদের ফিগারটা সাজিয়েছি সেটা হচ্ছে এটা একটা পাত্র, এটা একটা পাত্র। এই পাত্র দুটাকে আমি সংযুক্ত করে দিয়েছি একটা ছিদ্র দ্বারা বা একটা পাইপ দ্বারা আমি কি করে দিয়েছি, সংযুক্ত করে দিয়েছি বা সংযোগ করে দিয়েছি। তো এই পাত্রটা ক্ষেত্রফল কিন্তু বেশি, তো এই পাত্রটার ক্ষেত্রফল কম। তো কোনটার ক্ষেত্রফল বেশি, কোনটার ক্ষেত্রফল কম এবং কোনটার বল বেশি, কোনটার বল কম, এটা আমাদের এই এখান থেকে যে বলটা প্রয়োগ করছে আমি এই ছোট ক্ষেত্রফলের উপর, সেটা হচ্ছে এফ ওয়ান, এবং এই বস্তুটা এখানে গিয়ে এদিকে চাপ প্রয়োগ করার কারণে এখানে একটা বল প্রয়োগ করছে। সো এই বল প্রয়োগ করার কারণে এটা উপরের দিকে উঠবে, এটা নিচের দিকে নামবে, এটা আমরা জানি। কারণ এখান থেকে বল প্রয়োগ করলে এটা নিচের দিকে যাবে, চাপ প্রয়োগ করবে এবং নিচের দিকে যাবে এবং এই বলটা নিচের দিকে যাবে, কারণ বলের দিক আছে এদিকে যাবে। সো এই বস্তুটা উপর দিকে উঠবে, পিস্টনটা উপর দিকে উঠবে। সো এখন হচ্ছে আমাদের এফ ওয়ান হচ্ছে বস্তুটাকে যে বল প্রয়োগ করেছি, এ ওয়ান হচ্ছে এটার ক্ষেত্রফল, এ টু হচ্ছে এই বস্তুটার ক্ষেত্রফল, আর এটা হচ্ছে উপর দিকে যে বলটা। তো এটা যাবে উপরের দিকে আর এটা যাবে নিচে। এখন আমাদের প্যাসকেলের সূত্র অনুযায়ী, প্যাসকেলের সূত্রের চাপের যে সূত্রটা আছে সেটা হচ্ছে আমরা চাপকে আমরা সবসময় পি দ্বারা প্রকাশ করি, সেটা হচ্ছে চাপ, চাপকে আমরা পি দ্বারা প্রকাশ করি। এখন যে চাপটা আছে সেই চাপটা আমরা কিভাবে বের করতে পারি? আমরা জানি চাপ হচ্ছে আমাদের F by F by A, আমরা জানি। তো এখানে যদি পি ওয়ান দিয়ে চাপ ওয়ান এ বস্তুর যে চাপটা প্রয়োগ করছে সেটা হচ্ছে পি ওয়ান, তাহলে এফ ওয়ান হবে F one by A one. তাহলে আমরা চাপের সূত্র পেয়ে গেছি, সেটা হচ্ছে কি পি ওয়ান যে চাপটা আছে সেটা এই বস্তুটা নিচের দিকে যে চাপটা প্রয়োগ করছে বা এই এখানে যে চাপটা, এই বস্তুর যে চাপটা, এই ক্ষেত্রফলের উপরের উপর যে চাপটা সেটা হচ্ছে F one by A one. তো এখন আমাদের চাপটা আমরা জানি, এখানে আমাদের জানতে হবে সেটা হচ্ছে পি টু, পি টু জানতে হবে আমাদের, পি টু অর্থাৎ দ্বিতীয় যে চাপটা আছে এই বস্তুটার উপর যে চাপটা সেটা হচ্ছে পি টু। ওকে, তাহলে আমরা জানি যে পি টু হচ্ছে টু বাই এ টু, অর্থাৎ আমরা যদি চাপটা এই এইখানে যে চাপটা প্রয়োগ করবে এখানেও তো সেই চাপটা প্রয়োগ করবে, এই জন্য আমরা পি ওয়ান পি টু আলাদা না রেখে চাপটা দিতে পারি। চাপটা হচ্ছে একই হবে সবসময়, এই জন্য চাপ হচ্ছে আমাদের চেঞ্জ হচ্ছে না। সো চাপটা হচ্ছে P is equal to F two by A. তো এখন আমাদের এফ টু বের করতে চাইবে, এই বলটা বের করতে চাইছি আমরা, তাহলে পি এ টু। সো P A two. So P এর মান হচ্ছে আমরা F one by A one, so এটা হচ্ছে ইন্টু এ টু, অর্থাৎ আমরা এটাকে সাজিয়ে আমরা এভাবে লিখতে পারি A two by A one, ঠিক আছে, এফ টু। তো আমরা এটাকে সাজিয়ে F one F one divided F two A one divided A two, এটা হচ্ছে আমাদের প্যাসকেলের ম্যাথমেটিক্যাল ফর্মের সূত্র ইকুয়েশন। এটা হচ্ছে স্থিতিস্থাপকতা বলতে আমরা কি বুঝি বা স্থিতিস্থাপক সীমাটা কি। আমরা যদি একটা রাবারকে টেনে টানি, তাহলে এই রাবারটা যদি আমি ছিঁড়ে না যায় এবং ছিঁড়ে না যাওয়ার পরে আমি ছেড়ে দিই, বা একটা রাবারকে টেনে আবার ছেড়ে দিই, তাহলে টানার পর ছেড়ে দেওয়ার পর আগের অবস্থা সে ফিরে আসে। কেন ফিরে আসে? তো এটা হচ্ছে স্থিতিস্থাপকের জন্য ফিরে আসে। মানে এই যে বস্তু, কোন বস্তুটাকে আমরা স্থিতিস্থাপক বস্তু বলবো? সব বস্তু স্থিতিস্থাপক বস্তু, বাট এখানে হচ্ছে আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে একটা রাবার যে টেনে ছেড়ে দিলাম, একটা রাবার যে আমি টেনে ছেড়ে দিলাম, আগের অবস্থা সে ফিরে আসছে, আগের অবস্থা সে ফিরে আসছে। তো ফিরে আসার পরে কেন ফিরে আসছে সে? কারণ সে স্থিতিস্থাপক সীমার মধ্যে ছিল। আমি যদি একটা রাবারকে টানতে টানতে একেবারে টেনে ছেড়ে গেলাম, তাহলে ওই বস্তুটা যতটুকু পর্যন্ত ছিঁড়ে যায়নি ততটুকু পর্যন্ত সে স্থিতিস্থাপক সীমার মধ্যে ছিল। সো স্থিতিস্থাপক সীমা যখন সে অতিক্রম করে ফেলেছে তখন সে বস্তুটা ছিঁড়ে গেছে বা রাবারটি ছিঁড়ে গেছে। এখন আমাদের স্থিতিস্থাপক সীমা যেটা আছে সেটা হচ্ছে এই সীমাটা, যে বস্তু যতক্ষণ পর্যন্ত আমি টেনে বস্তুটিকে না ছেঁড়া পর্যন্ত টানতে পারবো তত সেই সেই যে সীমা পর্যন্ত, সেই সীমাটাই হচ্ছে আমাদের স্থিতিস্থাপক সীমা। তো স্থিতিস্থাপক সীমা সম্পর্কিত বিজ্ঞানী হুকের একটা সূত্র আছে, হুকের সূত্র। তো ওই হুকের সূত্রটা আমরা জানার চেষ্টা করব। উনি বলেছেন যে স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন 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 হচ্ছে সমানুপাতিক বিকৃতি বিকৃতি। সো পীড়নটা হচ্ছে আমাদের বিকৃতির সমানুপাতিক। সো এই যে পীড়নটা আছে, আমরা একটা বস্তু রাবার আঁকতে পারি, যে কোনো রাবার, এটা হচ্ছে একটা রাবার, এটা হচ্ছে একটা রাবার, ঠিক আছে। তো এই রাবারটাকে আমি কোনো ধরো এই রাবারটার যে দৈর্ঘ্যটা আছে সেটা হচ্ছে আমরা ধরলাম এল নট, মানে প্রাথমিক অবস্থায় যে রাবারটা আদি দৈর্ঘ্য বলা হয় এটাকে। সো আদি দৈর্ঘ্যটা হচ্ছে রাবারের আদি দৈর্ঘ্য হচ্ছে এতটুকু। যখন আমি বস্তুটাকে রাবারটাকে রাবারটাকে কি করবো, কোনো বস্তু দ্বারা কোনো বস্তু ঝুলিয়ে দেবো রাবার, তখন এই রাবারটা কিন্তু কি হয়ে গেছে, এল হয়ে গেছে, মানে শেষ দৈর্ঘ্য হয়ে গেছে। শেষ দৈর্ঘ্য মানে কি, দৈর্ঘ্যটা বড় হয়েছে, দৈর্ঘ্যটা বড় হয়েছে, কারণ রাবারকে আমরা টানলে দৈর্ঘ্যটা বড় হয়ে গেছে। সো এটা হচ্ছে আমাদের শেষ দৈর্ঘ্য। তো এখন হচ্ছে আমাদের সো এতটুকু হচ্ছে বেশি বাড়ছে, এতটুকু হচ্ছে আমাদের বাড়ছে। তো আমাদের পীড়ন বিকৃতি সমানুপাতিক। এই বস্তুটা যখন আমি কোনো এই রাবারটাকে কোনো কিছু দিইনি, বল দিইনি বা ওজন দিইনি বা কোনো কিছু দিইনি, তখন বস্তুটার কোনো টান ছিল না। সো এখন আমি বস্তুটাকে একটা ভর ঝুলিয়ে দেওয়ার পরে সেই ওজন কাজ করে নিচের দিকে কাজ করছে, উপর দিকে একটা টেনশন কাজ করছে, উপর দিকে একটা কি কি কাজ করে, টেনশন কাজ করে। সে টেনশন বা বল বলতে পারো। তো আমাদের পীড়ন হচ্ছে, পীড়নের যে সূত্রটা আছে সেটা হচ্ছে আমাদের পীড়ন, পীড়ন, পীড়নকে আমরা পীড়ন বলি। সো ওই পীড়নটা হচ্ছে আমাদের কি, আমরা চাপের যে সূত্র সূত্রটা জানি সেটা হচ্ছে আমাদের এফ বাই এ ছিল। সো এই ক্ষেত্র পুরো ক্ষেত্রফলের উপর এই বস্তুটা, এই বলটা উপরের দিকে কাজ করছে। সো আমরা এটাকে বলতে পারি, এখানে যদি এফ না দিয়ে তোমরা টেনশন বলো, বা এই বস্তুটা যে নিচের দিকে কাজ করছে, এই বস্তুটার যে ওজনটা সেটার উপর দিকে হচ্ছে আমাদের কাজ করছে। সো টেনশনটা, তো এটা হচ্ছে আমাদের পীড়ন। আর একটা হচ্ছে বিকৃতি। সো বিকৃতি হচ্ছে আমাদের, আমরা জানি সেটা হচ্ছে, এটা হচ্ছে আদি শেষ দৈর্ঘ্য, আদি দৈর্ঘ্য, আদি দৈর্ঘ্য দিয়ে বাঁক, এটা হচ্ছে আমাদের বিকৃতি। সো পীড়ন বিকৃতি সমানুপাতিক। পীড়নটা আমরা লিখবো, পীড়নের যে ইকুয়েশন সেটা হচ্ছে টি বাই এ সমানুপাতিক, আর বিকৃতিটা হচ্ছে L minus L not R L not.